এমন কোনো মহান ব্যক্তি হন যে এই একটা মূর্তির অন্তত খরচ যদি দিতে পারেন, এইভাবে আপনারা এক এক করে যদি এগিয়ে আসেন তাহলে প্রত্যেকটা ঘরেই আমরা ভগবানের সেই অবতার, বিভিন্ন মূর্তি যেগুলো মৎস্য অবতার, কূর্ম অবতার, সমস্ত কিছু সবাইকে আমরা এখানে আনতে পারবো। তো শুধুমাত্র আপনাদের সহযোগিতার প্রয়োজন। এখনও ভিতরের পুরোটা প্লাস্টার বাকি, চূড়া থেকে গর্ভ মন্দির পর্যন্ত নিচের তলা পুরো প্লাস্টার বাকি, এবং আরও এখানে পাথরের কাজ রয়েছে, এখনও অনেক কিছু কাজ রয়েছে। তো সেগুলো সমস্তটাই আপনাদের সহযোগিতার উপরে নির্ভর করছে। তা আপনাদের সহযোগিতায় এতটা হয়েছে এবং আপনাদের সহযোগিতা ছাড়া বাকি আমরা কিছু করতে পারছি না। গ্রামের মানুষ যে যেমন পারছে সকলে সহযোগিতা করছে, কিন্তু এখনও আপনাদের সহযোগিতা ছাড়া আর সম্ভব নয়। তা আমরা সকলেই মিলে আপনাদের কাছে হাত জোড় করে এটাই প্রার্থনা করি যে আপনারা আর একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে আমরা মন্দিরটাকে সুসম্পন্ন করতে পারি। দাদা বলেছিলেন যে জন্মাষ্টমীতে আমরা উদ্বোধন করব, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের সেই সৌভাগ্য হয়নি, আমরা উদ্বোধন করতে পারিনি। কিন্তু আপনারা একটু সহযোগিতা করুন যাতে আমরা উদ্বোধন করতে পারি আগামী জন্মাষ্টমীর মধ্যে। যাই হোক, আর আমাদের আরও একটা খুবই খুশির খবর, সেটা হচ্ছে আমাদের যে রাধা মদন মোহনের মূর্তি, সেই মূর্তি একজন দান করছেন, একজন শুদ্ধ ভক্ত ব্রহ্মচারী, হ্যাঁ, ওনার নাম রসবিগ্রহ দাস ব্রহ্মচারী প্রভু।
অস্ট্রেলিয়ায় আছে রসবিগ্রহ দাস।
তো উনি এখানে মূর্তি দান করছেন, 2.5 ফুটের রাধা মদন মোহনের মূর্তি 2.5 লক্ষ টাকা দিয়ে তিনি তৈরি করছেন। ইতিমধ্যে সেই মূর্তি তৈরির কাজ শুরুও হয়ে গিয়েছে। আরও কিছু ভক্ত তারা পিতলের যে ছোট ছোট মূর্তি যেগুলো হয় সেগুলো তারা দান করছে। তো এইভাবে এগিয়ে আসছে, আপনারাও একটু এগিয়ে আসুন। উপরের যে 10 অবতারগুলো সেইগুলো বসানোর, তারপরে এখানে দেখুন ওই যে ঘন্টাটা ঝুলেছে ওটাও একজন দান করেছে। এইভাবে সহযোগিতা করছে। আপনারাও যারা এখনো ভাবছেন যে কিছু এখানে সহযোগিতা করবেন, দয়া করে সহযোগিতা করুন।
এই গ্রামের মানুষ যারা সবাই চাষবাস করে খায় এখানে, মানে এদের সামর্থ্য নেই যে এত বড় মন্দির এখানে করবে। তাই আমি এই মন্দিরটা, এই যে বেড়ার মন্দির ছিল আজ থেকে 2 বছর আগে দেখেছিলেন, এই মন্দিরটা দেখেই আমি এখানে এসেছিলাম। এসে যা হোক আমার দর্শকরা যারা ভিডিও দেখে তারা তাদের সহযোগিতা আর গ্রামের প্রতিবেশী যারা সহযোগিতা করেছে, তাই মন্দিরটা আজকে এত অবধি হয়েছে। আর আপনাদের কাছে আমার কাছে আরেকটা অনুরোধ যে আপনারা আরেকটু কিছু কিছু সহযোগিতা করেন যাতে মন্দিরটা সম্পূর্ণ হয়। মন্দিরটা যেদিনকে উদ্বোধন হবে আমি ফেসবুক ইউটিউবের মাধ্যমে আমি সবাইকে জানিয়ে দেবো, আপনারা সবাই আসবেন, পুরো ঠিকানা দিয়ে দেবো, পুরো লোকেশন দিয়ে দেবো, আপনারা সবাই আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনাদের সবার জন্য প্রসাদ সব কিছুর ব্যবস্থা এখানে করা হবে। আর মন্দিরটা উদ্বোধনে সবাই আসবেন, এটা আপনাদেরকে নেমন্তন্ন থাকলো, ঠিক আছে? হরে কৃষ্ণ। ঠিক আছে।
হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় রাধা মদন মোহন কি। হরে কৃষ্ণ। যারা তরুণদার এই ভিডিওর মাধ্যমে রাধা মদন মোহন মন্দিরে সাহায্য করছেন, আমরা তাদের জন্য দীর্ঘ আয়ু কামনা করি। সর্বে ভবন্তি সুখিনা, সর্বে শান্তি নিরাময়া, সর্বে ভদ্রাণী পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেত। আপনারা সবাই।